আসসালামু আলাইকুম দর্শক, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, পুরো বাংলাদেশ ধরে এখন একটাই টাইমলাইনে ভাসছে আমাদের যে ভারত থেকে বা বিশ্বের বিভিন্ন দেশ থেকে বাংলাদেশে পেঁয়াজ আমদানির যে অনুমতি বা আইপি সেটা দেওয়া হয়েছে। আজকে বাণিজ্য মন্ত্রণালয় থেকে সেটা পাশ করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের পেঁয়াজ উৎপাদনের তৃতীয় বৃহত্তম জেলা হচ্ছে আমাদের রাজবাড়ী, এবং বাংলাদেশে বেশ কয়েকটি জেলা আছে, তার মধ্যে আমাদের রাজবাড়ী অন্যতম। তো এই যে বাংলাদেশের একটা বাংলাদেশের শুরু থেকেই এবছর শুরু থেকেই বাংলাদেশের কৃষকরা যে পরিমাণের পেঁয়াজ উৎপাদন করতে টাকা খরচ হয়েছে সেই পর্যন্ত কিন্তু আমরা টাকা উঠাতে পারিনি। বাংলাদেশের যারা প্রান্তিক কৃষক রয়েছে তাদের কিন্তু লসের মুখেই ছিলেন। কিন্তু গত পনেরো দিন থেকে বাংলাদেশের কৃষকরা একটু আশার আলো পেয়েছিল, যেটা দাম বেড়েছিল, যার কারণে বাংলাদেশ সরকার বাইরে থেকে পেঁয়াজ আমদানির যে আইপি সেটা দিয়ে দিয়েছে। এখন এই পেঁয়াজ আমদানির ফলে বাংলাদেশে কীরূপ প্রভাব পড়বে? বাংলাদেশে পেঁয়াজ আমদানি করলে হয়তো এবছর সাধারণ মানুষ কিনে খেতে পারবে, তবে আগামী বছর কী হবে সেটা নিশ্চয়তা কিন্তু বাংলাদেশ সরকার দিতে পারবে না। কেননা বাংলাদেশে এবছর রেকর্ড পরিমাণে পেঁয়াজ উৎপাদন হয়েছে। আমার মনে হয় না যে বাইরে থেকে এই পেঁয়াজ আমদানি করা লাগবে। আমাদের দেশে প্রচুর পরিমাণ এখনও পেঁয়াজ রয়েছে। দেশের কৃষকরা এখন যদি পেঁয়াজ আমদানি করা হয়, দেশের কৃষকরা একদম মরে মরা ছাড়া আর কোনো উপায় থাকবে না। কারণ কৃষকরা যদি তাদের ন্যায্য টাকা না পায়, কৃষকরা কিন্তু এই পেঁয়াজ চাষের প্রতি আগ্রহ হারিয়ে ফেলবে, এবং যার ফলশ্রুতিতে বাংলাদেশে আগামী বছর কিন্তু পেঁয়াজের দাম বাড়ার সম্ভাবনা থাকবেই, এটা ভুল নেই। আর বর্তমান সময়ে কৃষক যদি একটা এরকম চাং, আমাদের স্থানীয় ভাষায় বলে, একশো মণ পেঁয়াজ রাখে, সেখান থেকে মোটামুটি তিরিশ মণ পেঁয়াজ নাই হয়ে গেছে। অর্থাৎ এই যে দেখুন এরকম পেঁয়াজ পচে গেছে, এখানে কিন্তু অনেক পেঁয়াজ পচা আছে। তো একশো মণ রাখলে তিরিশ মণ এমনিতেই ঘাটতি গেছে। তো এরপরে যদি বাংলাদেশে এখন এই কৃষকরা তাদের পেঁয়াজ মজুত রাখার ফলে পেঁয়াজ পচে গেছে, এর ফলে যদি ভারত থেকে পেঁয়াজ আমদানি করে আবার দাম কমে যায়, তাহলে কৃষকদের মাথায় কপালে চিন্তার ভাঁজ ছাড়া আর কিছুই নেই। তাই বাংলাদেশ সরকারের কাছে আমাদের একটাই আবেদন, বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে, বর্তমান এই মুহূর্তে পেঁয়াজ আমদানি বন্ধ করা হোক। আর যদিও আমদানি করা হয়, কৃষকদের একটা ন্যায্য মূল্য ভিত্তিতে একটা দাম বা রেট বাধাই করে পেঁয়াজ আমদানি করা হোক বা বাংলাদেশের পেঁয়াজ ক্রয় বিক্রয় করা হোক, তাহলে অবশ্যই কৃষকরা বাঁচবে। তো আমি কৃষকের পক্ষ থেকে আজকে এই ভিডিও করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাংলাদেশের পেঁয়াজ চাষিরা যেন বাঁচে বা সকল চাষি যেন বাঁচে, সেই দিকে বাংলাদেশ সরকার তথা বাংলাদেশের প্রশাসন যেন সুদৃষ্টি নজর দেয়, সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।